খুলুস সংগঠনের নিয়ম অনুযায়ী, তরিকার নিয়ম অনুযায়ী করা। এন পরামর্শের মধ্যে এটা কইছি, অনেক জায়গায় অনেক বিশৃঙ্খলা হয়, এটার কারণটা কি? মাওলানা আব্দুল হক আজাদ বলছিল যে আপনারা এই যে কোনো সিদ্ধান্ত নেবেন সকলে মিলে নেবে, বলে যে কোনো সিদ্ধান্ত নেবেন কেউ বাদ দিছেন মিলানেন, এটা করছেন সকলে মিলানেন, যাই করে সকলে মিলা করবেন।
সকলে মিলে।
আর আয় ব্যয়টা এটাও কি করবেন, হিসাব রাখবেন, পাই টু পাই হিসাব রাখবেন। এই দুইটা জিনিস হলে মানে কোনো বড় কোনো ঝামেলা ঝামেলা এটা হওয়ার সম্ভাবনা নাই। তারপরে আপনার মহিলা কমিটি, এই ব্যাপারে খুব গুরুত্ব আসছে যে মহিলা কমিটি করার যে বিষয়, অর্ধেক তো আমরা পুরুষ, অর্ধেক তো মহিলা। জামাত বা অন্য সংগঠন তারা মহিলা তালিম দিয়ে অনেক কিছু করতেছে, কিন্তু আমরা এই ব্যাপারে নিষ্ক্রিয়। মহিলা কমিটি কেমনে করা যায় এবং পরে এই ব্যাপারে খুব ভূমিকা রাখার জোর তাগিদ ওখান থেকে আসছে। আর <clears throat> মুফতি ফয়জুল করিম পীর সাহেব হুজুর এটার ব্যাপারে বলছে, রেজাউল করিম পীর সাহেব হুজুর বলল যে মনে করেন এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, এই যে শরীফ থেকে শুরু পারবে না। এই জন্য আগামী 5 তারিখ জেলায় জেলায় বিক্ষোভ। এখন এই বিক্ষোভ ব্যাপারে কেন আমাদের অধ্যক্ষ মহাসচিব হুজুর বলল যে অনেকে দেখা গেলো এই বক্তব্য বলি হুজুর আসছে সামনে আগায়, কিন্তু মিছিলে নাই। এগুলো কি কি রুম ব্যাপারে আলোচনা, নিষ্ক্রিয় সদস্যদের ব্যাপারে আলোচনা, জেলা জেলা বিক্ষোভ মিছিল বাস্তবায়ন প্রসঙ্গ, আর 5 ঔষধ 3 সবক 3 শর্ত। এই।